আমার বার্থডেটা সেলিব্রেশন করি আমি কিছু যারা প্রতিবন্ধী লোক, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জার, যারা দেখতে পায় না, হাঁটতে পারে না, শুনতে পারে না, অনেকেই আছে এরকম। তো আমি তাদের সঙ্গে বার্থডেটা সেলিব্রেশন করি।
মা বাবাকে মানে অনেক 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 ধন্যবাদ আমার বার্থডেটা এইভাবে সেলিব্রেশন করার জন্য।
আর
আমি তো খুবই লাকি, এরকম কজন পায় বলো, আমি তো পেয়েছি। তো আমি ওই জন্য আমাকে নিজেকে অনেক লাকি মনে করি। আর আমার ফ্যামিলিটা শুধু না, আমার ওই বাড়ির ফ্যামিলি, এই বাড়ির ফ্যামিলি, আমি সত্যিই খুব লাকি।
তো hello everyone, welcome back to my channel. তো তোমরা যারা যারা আগে থেকে আমার সঙ্গে যুক্ত আছো, আমার চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছ, তারা জানবে। তো আজকে হলো পঞ্চমী, পরের দিন ষষ্ঠী। তো পঞ্চমীতে আমি একটু মানে একদিন আগে থেকেই ব্লগটা স্টার্ট করেছি, যেহেতু সবাই জানো, যে যারা জানো না তাদের তারাও জেনে নাও, আর যারা জানো তারা তো জানোই। সো ষষ্ঠীর তিথি তিথি উপলক্ষে আমার বার্থডেটা বাড়িতে সেলিব্রেশন হয়। যেহেতু আমি দুর্গাপূজার ষষ্ঠীতে জন্ম নিয়েছিলাম, তো তার জন্য বাবা কী করে ষষ্ঠীর দিনটাতেই আমার বার্থডেটা সেলিব্রেট করে। এবার প্রতি বছর আমি ব্যস্ত থাকি, ব্লগটা সেভাবে আমি করতে পারি না। সো এইবার আমি ভাবলাম যে আমি যেহেতু বাড়িতে আছি, কোনো কাজ নেই, তো আমি এখন ভাবলাম যে যা কিছু করছি, যা কিছু হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সো সেই জন্যই বাবা গেছিলো মার্কেটে, জিনিসপত্র নিয়ে এসছে মার্কেট থেকে, তো সেগুলো তোমাদের দেখাবো। আর আমার বার্থডেটা একটু আলাদাভাবে সেলিব্রেশন। অ্যাকচুয়ালি আমার বার্থডে হচ্ছে পনেরো তারিখে অক্টোবর মাসে। সো যেহেতু আমি মানে বাবা মা তিথি উপলক্ষে করে, তো আমি ষষ্ঠীতে হয়েছিলাম বলে যে মানে যে তারিখে ষষ্ঠী পড়ুক না কেন ওই তারিখেই আমার বার্থডেটা সেলিব্রেশন হয়।
প্রতি বছর
আমার বার্থডেটা সেলিব্রেশন করে আমি কিছু অনেকেই রয়েছে যারা প্রতিবন্ধী লোক, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জার, যারা দেখতে পায় না, হাঁটতে পারে না, অনেকেই আছে এরকম। তো আমি তাদের সঙ্গে বার্থডেটা সেলিব্রেশন করি। আর এটা সমস্তটাই ক্রেডিট আমার মা বাবার ওপর, কারণ আমার মা বাবা এটা নিয়ে পাঁচ কি ছয় বাবা মা মানে পাঁচ ছয় বছর আগে এই উদ্যোগটা নিয়েছিল, বাট আমি ঠিক জানি না কত বছর আগে, পাঁচ বছর হচ্ছে নাকি ছ বছর হচ্ছে।
তোমরা আশীর্বাদ করো যেন এটা আমরা সারা জীবন করতে পারি, অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি।
দেখাই, এই যে বাবা নিয়ে এসছে মিষ্টির প্যাকেট, দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি প্রথমে এগুলো এরকম থাকে, তো এগুলোকে আমাকে বানাতে হবে। আমি ভাবছিলাম যে একটু কাজটা এগিয়ে রাখি, তো এগুলো আমি বানিয়ে ফেলে বানাতে হবে। তো এগুলো আমি কাজগুলো একটু একটু এগিয়ে রাখছি, তাহলে কালকে আমাদের তাড়াতাড়ি মানে প্রোগ্রামটা তাড়াতাড়ি শুরু করতে পারবো। এই দেখো আমি অলরেডি বক্স বানানো শুরু করে দিয়েছি। আর বাবা এনেছে বাজার থেকে বেলুনস, অনেক বেলুনস নিয়ে এসেছে, সাজানোর কিছু ফুল নিয়ে এসেছে। যেহেতু বাড়িতে করা হয় না, তো আমার বাড়ি থেকে দোকানটা যেহেতু পাশে, দোকানেই সব কিছু করা হয়, তো ওখানেই সেলিব্রেশনটা হবে। বাকি এগুলো আমি সব করে নিই। আর আজকের যতটুকু কাজ করছি তোমাদের দেখাবো। আবার কালকে পুরো ভ্লগটা একসঙ্গে পোস্ট করব, মানে পঞ্চমী থেকে ষষ্ঠী অবধি কী কী করলাম, সেলিব্রেশনে কে কে থাকলো, কী কী হলো, তো সমস্তটাই বলবো। আর যারা আসবে তাদেরও দেখাবো।
তো এই যে আমি বসে পড়েছি কাজ করতে, এগুলোকে মুড়িয়ে নিয়েছি, তোমাদের দেখালাম। আর বেলুনসগুলো ফোলাতে হবে, আর অনেকগুলো বেলুন রয়েছে। আর এই যে কিছু কিছু প্যাকেট আমি বানাচ্ছি, তো সমস্তগুলোই রেডি করা হচ্ছে।
রেডি তোমাদের
টিফিনে থাকবে ব্রেড, কলা আর হলো ডিম আর মিষ্টি, দুরকম মিষ্টি, ব্রেড, কলা আর হচ্ছে কি বলে ডিম।
মা বাবারকে
মানে অনেক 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 ধন্যবাদ আমার বার্থডেটা এইভাবে সেলিব্রেশন করার জন্য। আমি তো খুবই লাকি, এরকম কজন পায় বলো, আমি তো পেয়েছি। তো আমি ওই জন্য আমাকে নিজেকে অনেক লাকি মনে করি। আর আমার ফ্যামিলিটা শুধু না, আমার ওই বাড়ির ফ্যামিলি, এই বাড়ির ফ্যামিলি, আমি সত্যি খুব লাকি।
এই যে মা হয়ে গেছে রেডি, অ্যান্ড আর মাও রেডি হয়ে গেছে, তো এখন আমরা যাব।
সো গাইস, এটা কিন্তু ষষ্ঠীর দিন। দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা দোকানে যাব সেলিব্রেশন করার জন্য। ওনারা প্রায় সবাই চলে এসেছে, আর ওনারা প্রতি বছর আমার জন্য একটা কেক নিয়ে আসে।
আর সঙ্গে নিয়ে আসে একটা ফ্লাওয়ার বুকে। তো এই যে দেখতে পাচ্ছ আমি আর মা চলে এসেছি, আর বাবা তো এগুলো সব আগে থেকেই এসে একটু গোছাগুছি করছিল। এই যে আমার বাবা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবা। সো এই যে টিফিন বক্সগুলো রেডি হয়ে গেছে, অনেকেই দেখো চলে এসেছে, আর এখনও কিন্তু অনেকজন আসার বাকি রয়েছে, তো তার জন্য আমরা ওয়েট করছিলাম। সবাই আসলে একসঙ্গে প্রোগ্রামটা শুরু করব। এই যে মা আর আমি একটু ভিডিওতে আমাকেও নিয়ে নিচ্ছিলাম। এখন আমরা সবাই মিলে ওয়েট করছি সবার আসার জন্য। বাবা, আমি, মা আর সকলেই চলে এসেছে, সঙ্গে ঠাম্মাও চলে এসেছে।
সবাইকে thank you.
এই যে মানুষগুলোকে দেখছো, পিছনে কিছু বাচ্চা রয়েছে, মহিলা রয়েছে। তো আমরা ফ্যামিলির চারজন বাদে এখানে সবাই ফিজিক্যালি চ্যালেঞ্জার। তো অনেকটা আনন্দের সহিত ওরা আমার জন্য কেক নিয়ে আসে প্রতি বছর। আমার তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।
সুস্মিতা রয়, ওনার আজকে বার্থডে, তার জন্য হচ্ছে আমাদের এই অঞ্চল কাকু আমাদের যে হিসেবে পরিষেবা দেয়, পৃথিবীতে অনেক বিত্তশালী লোক আছে, অনেক মানুষের সংস্পর্শে আমরা যাই, আমরা এরকম মানবিকতা পাই না। শুধু মানুষ থাকলে হয় না, তার মানবিক অবশ্যই প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। তাই আজকে আমি মনে করব যে চঞ্চল কাকুর এত মানবিক আছে, সেটাই এই জন্য আমরা প্রত্যেক বছর আমাদের এই চল্লিশ থেকে পঞ্চাশটা প্রতিবন্ধীকে প্রত্যেক বছর উনি বস্ত্র এবং মিষ্টি প্যাকেট এবং হচ্ছে একদিন খাওয়ার জন্য অর্থ পর্যন্ত উনি দিয়ে আমাদেরকে সাহায্য করেন। আমরা বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং আমরা সমস্ত প্রতিবন্ধী পক্ষ থেকে ওনাকে শতকোটি প্রণাম দেব এবং আমরা আশীর্বাদ করব সুস্মিতা রয়কে, উনি উনি যেন ওনার জীবন আরো অনেক ঊর্ধ্বে ওঠে এবং ওনার জীবন যেন সুখী হয়, এই বলে আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি। নমস্কার। সুস্মিতা রয় এবং চঞ্চল কাকু এবং কাকিমা তিনজনকে আমরা হচ্ছে ফুলের তোড়া দিয়ে আজকের দিনে ওনাকে ওনাদেরকে বরণ করে নেব।
গাইস, এত লোকের আশীর্বাদ, সত্যি সত্যি এই দিনটা আমাদের জন্য অনেকটা স্পেশাল। আর প্রতি বছর এই দিনটা আমাদের জীবনে একটা আনন্দের মুহূর্ত। আমরা ওয়েট করে থাকি এই দিনটা কবে আবার পাবো আমরা। এই যে একটা বছর আবার একটা বছর ওয়েট করতে হবে এই দিনটা পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ঠাম্মা, বাবা, মা সবাই মিলে কিন্তু শুরু করে দিয়েছে আমাদের অনুষ্ঠান পর্ব। এবার অ্যাকচুয়ালি এই দিনটা যতক্ষণ না পর্যন্ত আমরা উদযাপন করি ততদিন পর্যন্ত, মানে ততক্ষণ পর্যন্ত আর কি, যেহেতু ষষ্ঠী চলে আসে, তো আমাদের দুর্গাপূজা দুর্গাপূজা ফিলই হয় না।
আমাদের সাধ্য মতো আমরা যতটুকু পারি ততটুকু ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। অ্যান্ড গাইস, এই পুরো প্রোগ্রামটাই কিন্তু দেখতে পাচ্ছ আমাদের দোকানে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমাদের দোকান, বাড়ি আর দোকান একদম পাশাপাশি। সো আমরা পুরো অনুষ্ঠানটাই দোকানে করি। And by the way guys, অনেক বছর আমি যখন বাড়িতে ছিলাম না তখন এই সমস্ত ভিডিওগুলো আমিও দেখতাম। অ্যাকচুয়ালি ওরা ওনারা ভিডিও করে, আমার মা বাবার কাছে তখন বড় ফোন মানে স্মার্টফোন ছিল না, সো তখন ওরা কি করতো, তো তারা আমাকে ভিডিওগুলো করে আমার কাছে পোস্ট করতো, সেইগুলো আমাকে বলতো যে ফেসবুকে, ইউটিউবে এরকম ছাড়তে। তো তখন আমি অতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলাম না, ফেসবুকটা চালাতাম না, ইউটিউবটা অল্প অল্প চালাতাম। তো আমি এত কিছু জানতামও না, মানে কী করে এডিট করতে হয়, কী করে পোস্ট করতে হয়, যতটুকু জানতাম ততটুকু দিয়ে ওদের পাঠানো ভিডিওগুলোই তোমরা হয়তো আমার আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে দেখতে পারবে ইউটিউবে। তো আমি ইউটিউব থেকে নিয়ে ফেসবুকেও পোস্ট করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি যখন থাকতাম না না তখন আমি ভাবতাম যে আচ্ছা এনারা সত্যিই কি সবাই, মানে দেখে আমিও বুঝতে পারতাম না, এদেরকে দেখে বোঝার মতো কোনো ক্ষমতাই নেই যে এনারা সত্যি মানে আর কি কী বলবো তোমাদের প্রতিবন্ধী, ফিজিক্যালি চ্যালেঞ্জার। তো যখন আমি সামনাসামনি দেখলাম সবাইকে, তখন আমি বুঝতে পেলাম যে হ্যাঁ
মানে আমি অনেকটা ভুল ছিলাম। অ্যাকচুয়ালি এনারা এরকমভাবেই চলাফেরা করে যে ওনাদেরকে দেখে বোঝার মতো ক্ষমতাই নেই। And by the way guys, এখানে কিন্তু এমনও কিছু লোক রয়েছে যাদের বাড়ির লোকেরা আমাদের এখানে এসছে, কারণ ওনারা তো উঠতে পারে না, ওনারা সব কিছুই বিছানায়, তো তার জন্যে ওদের হয়ে ওনাদের বাড়ির একজন করে সদস্য এসছে। আমরা সবাই আমার মা বাবা এবং আমার হাজব্যান্ডের জন্য সবাই একটু দোয়া করো, সবাই একটু আশীর্বাদ করো ওনাদের, যাতে ওরা আরও অনেক অনেক মানুষের পাশে দাঁড়াতে পারে। আর অ্যাকচুয়ালি এনাদেরকে তোমরা যদি কাছ থেকে দেখো তো তাহলেই বুঝতে পারবে। আর এখন যে দেখবে দুটো এখানে দিদি রয়েছে আর একটা দাদা রয়েছে। এই দিদি দুটো কথা বলতে পারে না, আর এই যে দাদাটাকে দাঁড়িয়ে আছে এই দাদাটা কিন্তু দুটো চোখই ওনার মানে কাজ করে না আর কি, সমস্ত কিছু করতে পারে, চলতে পারে, হাঁটতে পারে, বাট উনি পৃথিবীটাকে দেখতে পারে না। আর পাশে যে দাদা দাদুগুলো রয়েছে ওনারাও চলাফেরা করতে পারে না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। টাটা।